একদিকে ভাঙা সংসারের হাহাকার, অন্যদিকে হিংসার ভয়ঙ্কর ছুরিকাঘাত। আজকের O mor Dorodiyay পর্ব যেন আবেগ, প্রতিশোধ আর সম্পর্কের জটিল সমীকরণে দর্শকের হৃদয়কে চেপে ধরল। প্রতিটি দৃশ্যেই ছিল না বলা কষ্ট, জমে থাকা ক্ষোভ আর ভবিষ্যতের ভয়ঙ্কর ইঙ্গিত। ধারাবাহিকের শুরুতেই দেখা যায় সাথী হুইলচেয়ারে বসে ড্রয়িং রুমে নিঃশব্দে তাকিয়ে আছে শূন্যতার দিকে। চোখে মুখে গভীর ক্লান্তি, তবু মনের ভেতরে যেন এক অদ্ভুত দৃঢ়তা। ঠিক তখনই ধীরে পায়ে এগিয়ে আসে তাপস। গলা কাঁপছে, চোখ ভেজা, ভাঙা স্বরে সে বলে, আমি জানি আমি তোমার সঙ্গে অনেক ভুল করেছি, অজান্তে নয়, জেনেই করেছি অনেক অন্যায়। প্লিজ সাথী, আমাকে একবার ক্ষমা করে দাও, আমার থেকে মুখ ফিরিয়ে নিও না। এই আবেগঘন মুহূর্তে হঠাৎ করেই পরিস্থিতি বদলে যায়। ড্রয়িং রুমে এসে দাঁড়ায় কাবেরী। সবাই অবাক, কেউ কিছু বুঝে ওঠার আগে সাথী জানিয়ে দেয়, কাবেরীকে আমি নিজে এখানে ডেকেছি। এরপর সাথী বাণীকে বলে টেবিলের ওপর রাখা বরণ ডালা নিয়ে আসতে। বাণী যখন বরণডালা নিয়ে আসে, তখন সাথী নিজে হুইলচেয়ার ঠেলে কাবেরীর সামনে যায় এবং তাকে বরণ করে। সেই মুহূর্তে যেন সময় থমকে যায়। এই দৃশ্য দেখে তাপস হতভম্ব হয়ে যায়। কাঁপা গলায় সে বলে, সাথী, তুমি এটা কি করছো? কেন এমন করছো? সাথী তখন শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে এমন এক কথা বলে যা তাপসের বুকের ভেতর ঝড় তুলে দেয়। তোমার যেটা করার দরকার ছিল সেটা তুমি করনি। তুমি চুপ করে থেকেছ, নিজের দায়িত্ব থেকে পালিয়েছ। তাই আমি করেছি। আমি কাবেরীকে তার প্রাপ্য সম্মান দিলাম। এরপর সাথী অনিরুদ্ধকে নির্দেশ দেয়, ঘরের মধ্যে একটা স্যুটকেস আছে, সেটা নিয়ে এসো। স্যুটকেস দেখে তাপস আর নিজেকে সামলাতে পারে না। কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু তুমি নিজেকে এভাবে শাস্তি দিও না। প্লিজ এই বাড়ি ছেড়ে যেও না। ঠিক তখনই সাথী এমন এক সিদ্ধান্ত ঘোষণা করে যা পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেয়। আমি বাড়ি ছাড়ছি না, তুমি যাবে এই মুহূর্তে এই বাড়ি থেকে। এই কথা শুনে তাপস পাথরের মতো দাঁড়িয়ে থাকে। এক মুহূর্তের জন্যেও প্রতিবাদ করে না। কোনো কথা না বলে কাবেরীকে নিয়ে সে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। তাপস চলে যাওয়ার পর সাথীর ভেতরের শক্তি ভেঙে পড়ে। চোখের জল আর ধরে রাখতে পারে না সে। অনিরুদ্ধ তাকে সামলাতে গিয়ে বলে, মা, এভাবে কেঁদো না।